ভূমির মান কিভাবে বের করা হয় না রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, মানে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। তাহলে ভূমি স্কয়ার মানে কি না রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ আমাদের কত দেওয়া আছে? তিন একক, তাহলে আমরা এখানে তিনের স্কয়ার দেব, মাইনাস লম্ব কত না দুই একক, তাহলে দুই স্কয়ার, এর রুট ছিল, রুট আমরা রেখে দেব, সমান তিনের স্কয়ার মানে তিন তিরিকে নয় মাইনাস দুই স্কয়ার মানে দুই দুগুণে চার, তাহলে এখানে রুট থাকলো। ভূমির মান তাহলে আমরা কত পাচ্ছি না নয় থেকে চার বিয়োগ করলে রুট ফাইভ, রুট ফাইভ একক। Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের অঙ্কের ক্লাস। আজকের ক্লাসে থাকছে দশম শ্রেণীর কষে দেখি তেইশ দশমিক একের ত্রিকোণমিতির একটা মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক। অঙ্কটা প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকে ক্লাস থেকে অঙ্কটা তোমরা ভালো করে বুঝে নাও। আজকে ক্লাসে থাকছে আটের দাগের অঙ্ক। দেখো ক্লাস টেনের কষে দেখি তেইশ দশমিক একের ত্রিকোণমিতির আটের দাগের অঙ্ক। আমাদের অঙ্কে দেওয়া আছে সাইন সি, মানে সি কোণের পরিপ্রেক্ষিতে সাইনের মান কত দেওয়া আছে না দুইয়ের তিন। এটা হলে cos C into cosec C এর মান কত, এটা আমরা আজকের ক্লাস থেকে বের করব। তাহলে সাইন সি মানে আমরা এখানে একটা ছবি অঙ্কন করে নেব। মনে করো এটা একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এটা এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ। এই সি কোণের পরিপ্রেক্ষিতে আমাদের সাইনের মান দেওয়া আছে দুইয়ের তিন, তার মানে আমরা এখানে লিখব যে সাইন সি সমান দুইয়ের তিন। সাইন বলতে কি বুঝি আমরা না লম্ব বাই অতিভুজকে, লম্ব বাই অতিভুজ। দেখো লম্ব বলতে এটা যদি আমাদের ভূমি হয় তাহলে এইটা লম্ব, আর এই যে সমকোণ, এই সমকোণের সামনের বাহু এটা হলো অতিভুজ। তার মানে আমরা এখান থেকে লিখতে পারি যে লম্ব এ বি এটা সমান কত, লম্ব বাই অতিভুজ, লম্ব কত দুই আর অতিভুজ হচ্ছে তিন। তাহলে এখানে আমরা লম্ব লিখব এ বি সমান দুই একক এবং অতিভুজ অতিভুজ কোনটা না এসি, এসি সমান তিন একক। তাহলে ভূমি কত না ভূমি বিসি সমান, ভূমির মান কিভাবে বের করা হয় না রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার, মানে আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই যে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার is equal to অতিভুজ স্কয়ার। তাহলে ভূমি স্কয়ার মানে কি না রুট অতিভুজ স্কয়ার মাইনাস লম্ব স্কয়ার। তাহলে অতিভুজ আমাদের কত দেওয়া আছে তিন একক, তাহলে আমরা এখানে তিনের স্কয়ার দেব, মাইনাস লম্ব কত না দুই একক, তাহলে দুই স্কয়ার, এর রুট ছিল, রুট আমরা রেখে দেব, সমান তিনের স্কয়ার মানে তিন তিরিকে নয় মাইনাস দুই স্কয়ার মানে দুই দুগুণে চার, তাহলে এখানে রুট থাকলো। ভূমির মান তাহলে আমরা কত পাচ্ছি না নয় থেকে চার বিয়োগ করলে রুট ফাইভ, রুট ফাইভ একক। তাহলে আমাদের কস সির মান কত না কস সি সমান, কস বলতে আমরা বুঝি ভূমি বাই অতিভুজকে, তাহলে ভূমি কত না ভূমির মান বের হয়েছে রুট ফাইভ, তাহলে এখানে আমরা রুট ফাইভ লিখব, বাই অতিভুজ, অতিভুজের মান দেওয়া আছে তিন একক, তাহলে রুট ফাইভ বাই থ্রি, এটা হলো কস সি এর মান। এবারে আমাদের কোসেক সির মান কত না কোসেক সি সমান, কোসেক বলতে আমরা বুঝি অতিভুজ বাই লম্বকে, তাহলে অতিভুজ কত না অতিভুজের মান দেওয়া আছে তিন একক, তাহলে তিন বাই লম্ব, লম্ব আমাদের কত দুই। এবারে আমাদের প্রশ্ন ছিল cos C into cosec সির মান কত, তাহলে আমরা লিখব যে cos C into cosec C সমান কস বলতে root five by three into cosec সির মান থ্রি বাই টু। দেখো নিচে থ্রি ওপরে থ্রি কেটে গেলে এখানে আমাদের ওপরে আছে রুট ফাইভ আর নিচে রইল দুই, তাহলে রুট ফাইভ বাই টু। তাহলে আমাদের কস সি ইন্টু কোসেক সির মান কত রুট ফাইভ বাই টু। আশা করি আজকে ক্লাস থেকে ত্রিকোণমিতির এই ইম্পর্টেন্ট অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পারলে। এমন সব অঙ্কের সহজ সরল ভিডিও পাওয়ার জন্য অবশ্যই guide and support চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।